এবার করব আমরা ছয় নম্বর অঙ্কটা। আমাদের ছয় নম্বর অঙ্কটা দেওয়া আছে, একটা কথা এখানে দেওয়া আছে, খেয়াল করো। ছয় নম্বর অঙ্কটা করব আমরা। এবার দেখো আমাদের ছয় নম্বর অঙ্কটা দেওয়া আছে, এখানে একটু লিখে নিই আমরা। দেওয়া আছে two x plus two by x equal to three. আমরা দেখো এখানে এই টুটা আর এইখানে এটা টু, এই দুইটা কমান নেওয়া যায় দুইটা, তাহলে আমরা এখানে একটু টুটা কমান নিলাম। টু যদি কমান নেই আমরা, x plus one by x থাকে ইকুয়াল টু থ্রি। তো x plus one by x equal to এই টুটা আমরা এর সাথে ভাগ করে দিলাম পক্ষান্তরের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা এখানে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান আমরা এখানে পেয়ে গেলাম। এবার আমরা এখন x square plus one by x স্কোয়ারের মানটা আমরা বের করে ফেলতে পারি এইটা। তাহলে যেহেতু এটা প্লাস মান এসছে, তাহলে আমরা এটা এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তে আসব। X plus one by x whole square a plus b whole square minus two a b. এখানে আমরা মান বসিয়ে দেব থ্রি বাই টু তার হোল স্কোয়ার মাইনাস টু। আমরা একটু ওপরে উঠি, এইটা একটু হোল স্কোয়ারের মতো দেখাই। আমরা যদি ব্র্যাকেটের ভিতরে লব হরের আলাদা আলাদাভাবে বর্গ করতে হবে, তিনের বর্গ করলে নয় নয় এবং দুইয়ের বর্গ করলে চার বিয়োগ দুই। এবার এটা আমাদের একটু লসাগু করতে হবে। এর লসাগু চার, চার আর এক, এর লসাগু যেহেতু একটা সংখ্যা কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, এই জন্য লসাগু হয় চার, চার গুণ এক, এখানে গুণফলটা আকারে। এবার লসাগু করার আমি চারকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে এক, একের সাথে নয় গুণ করলে নয়, আর ঠিক কল্পনা করো এর নিচে একটা এক আছে, তো চারকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে চার, চার দুগুণি আট। আমি একটু ভেঙে দেখাই দিলাম তোমাদের। এবার তোমরা বিয়োগ করো, নয় থেকে নয় থেকে আট বাদ দিলে কত হয় এক, চার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা নির্ণেয় মান। অতএব নির্ণেয় মান ওয়ান বাই ফোর। আশা করি তোমরা বুঝতে পারছো।